টানা সাত দিন ধরে বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়ার দাবি তেহরানের। ইসরায়েলের আকাশে অদ্ভুত আকৃতির দৃশ্য নিয়ে তোলপাড়। তেল আবিবকে লক্ষ্য করে নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, বলছেন বিশ্লেষকরা। যে কোনো সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এক বাংকার ব্লাস্টার বোম, যা দিয়ে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। যুদ্ধের মধ্যে চীন থেকে ইরানে যাচ্ছে একের পর এক রহস্যময় বিমান। বেইজিং থেকে অত্যাধুনিক অস্ত্র যাচ্ছে কিনা প্রশ্ন ইসরায়েলি গোয়েন্দাদের। ইরানে হামলা চালানোর পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে সক্রিয় হচ্ছে যুদ্ধ বিমান।